আবু হুরায়রা কর্তৃক বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলল, আমি বড়ই ক্ষুধার্ত। তিনি তার কোনো এক স্ত্রীর কাছে লোক পাঠালো। তিনি বললেন, যে সত্তা আপনাকে সত্য দিন দিয়ে প্রেরণ করেছেন তার শপথ, আমার কাছে পানি ছাড়া কিছুই নেই। তিনি অন্য এক স্ত্রীর কাছে লোক পাঠালে তিনিও একই কথা বললেন। এইভাবে সকল স্ত্রী একই কথা বললেন যে, সেই সত্তার শপথ যিনি আপনাকে সত্য দিন সহ প্রেরণ করেছেন, আমার নিকট পানি ছাড়া অন্য কিছুই নেই। তখন তিনি বললেন, আজ রাতে লোকটির মেহমানদারি কে করবে? আল্লাহ তার প্রতি রহম করবেন। এক আনসারি ব্যক্তি উঠে বলল, হে আল্লাহর রাসূল, আমি এর মেহমানদারি করব। অতঃপর সেই লোকটিকে নিয়ে স্বীয় বাড়ির দিকে রওনা দিল এবং তার স্ত্রীকে বলল, তোমার কাছে কিছু আছে কি? সে বলল, না, কেবল বাচ্চাদের জন্য সামান্য কিছু খাবার আছে। সাহাবী বললেন, বাচ্চাদের কিছু দিয়ে ভুলিয়ে রাখো। অপর এক বর্ণনায় এসেছে যে বাচ্চাদের ভুলিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর যখন মেহমান প্রবেশ করবে তখন তুমি আলোটা কমিয়ে দিবে। তুমি তাকে দেখাবে যে আমরাও আহার করেছি। তারপর সে যখন খাবার শুরু করবে তখন তুমি আলোর কাছে গিয়ে সেটাকে একবারে নিভিয়ে দিবে। বর্ণনাকারী বলেন, এরপর তারা বসেই রইলেন আর মেহমান খেতে লাগলো। সকালবেলা সেই আনসারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলে তিনি বললেন, আজ রাতে মেহমানের সাথে তোমাদের দুজনের আচরণে আল্লাহ হেসেছেন অথবা বিস্মিত হয়েছেন এবং তিনি এই আয়াত নাজিল করেছেন, নিজেরা অভাবগ্রস্ত হলেও তারা অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দেয়, আর যাদেরকে নিজ আত্মার কার্পণ্য হতে মুক্ত রাখা হয়েছে তারাই সফল কাম। সূত্র সহিহ বুখারী, হাদিস নং তিন সাত নয় আট ও চার আট আট নয়, সহিহ মুসলিম হাদিস নং পাঁচ চার আট শূন্য থেকে পাঁচ চার আট এক।